সকালবেলায় আমার আল্লাহ আমার পরে রাজি আছে কিনা? বিদেশে চাকরি করো, সময় কোন কাজে লাগাবা? তো কম্পিউটারের সামনে সময় কাটায়, বিবির সাথে মোবাইলে প্রতিদিন এক ঘন্টা কথা কয়, ভাইয়ের সাথে এক ঘন্টা কথা কয়, ডিউটি আট ঘন্টা, সময় কোন কাজে লাগাইবে? খুঁজা খুঁজা অমুকের লাগে কথা কয়, বিবির লাগে বিবির লাগে ইমোতে কথা কয়, বাচ্চার লাগে ইমোতে কথা কয়, বাচ্চার লাগে কথা বইলা শান্তি পায়, বিবিরে মোবাইলে দেখে দেখে শান্তি পায়, বাইরে দেখে দেখে শান্তি পায়, মার লাগে এক ঘন্টা কথা কয়। এ কমবখত ডাকাত, এ জানোয়ার পোড়া কপাল, এ বদমাশ, তোরে যে মালিক বানাইছে একবারও চিন্তা করলি না, চব্বিশ ঘন্টা তোর মালিক তোরে দেখতেছে, তুই দশটা মিনিট বৈশা মালিক রে আল্লাহ বইলা ডাক দিলি না। তুই দশ মিনিট ফজরে মসজিদে যাইয়া দশ মিনিট নামাজে মন লাগাইতে পারলি না, মাগরিবের পরে দশ মিনিট মসজিদে বৈশা কোরআন পড়তে পারলি না। এ কমবখত ডাকাত জালে এক ঘন্টা মোবাইলে কথা কয়, এক ঘন্টা বসের লাগে কথা কয়, এক ঘন্টা বাচ্চার লাগে কথা কয়। এ বাচ্চা আমি দিলাম, এ বিবি আমি দিলাম, এ চন্দ্র সূর্য আমি দিলাম, এ সব আমি দিলাম, এ কথা কওয়ার যোগ্যতা আমি দিলাম, এ জিহ্বা আমি দিলাম, একবারও তুই দিনের মধ্যে ভাবছস নি যিনি বানানেওয়ালা তিনি আমার দিকে তাকায় রইছে, দেখিনি তার সাথে একটু কথা বলি। হায় গাফেল গাফেল গাফেল, জোয়ান জোয়ান জোয়ান, আট ঘন্টা চার পাঁচ ঘন্টা মোবাইলের দিকে তাকানো, এই ডাকাইতের বাচ্চা, এই জানোয়ার, তুই যে আট ঘন্টা মোবাইলের দিকে তাকানো, একবারও কি তুই চিন্তা করছিস নি কে তোর এই চোখ দিল, কার চোখ দিয়ে আট ঘন্টা মোবাইলে তাকাই? এ সুন্দরী মহিলা, এ সুন্দরী বোনেরা, সময় কোথায় লাগাইবে? তো টিভির সামনে বসে বসে সময় কাটায়, অফিসে বসে বসে গল্প করে সময় কাটায়। যে বানানেওয়ালা একবারও ভাবছস নি তিনি তাকায় আছে, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। তো থানভী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াত নাজিল হয়ে গেছে, স্বামী বেশি কথা বলছে, দৌড়ে গেছে নবীজির কাছে, নবী ও আমার স্বামী আমার এই কথা বলছে, তালাকের কথা বলছে, জিহারের কথা বলছে, এটার সমাধান করে দেন, আমার বাচ্চা কাচ্চা বেশি, আমি এখনই বাচ্চা কাচ্চা নিয়ে কার কাছে যাব, আমার স্বামী আমার উপরে জুলুম করছে, কোথায় যাব? তো নবীজি বলতেছেন, নবীজির উপরে ওই সময় আয়াত নাজিল হয় নাই, শরীয়তের ফয়সালা আসে নাই, আর নবী আসমানের ফয়সালা ছাড়া তো কোনো কথা বলতেন না।
তো নবী বলে, না না, তোমার ব্যাপারে আমি কিছু জানি না, আমি কি বলবো?
তো বলে, না না, আমি কি বলবো?
তো এই মহিলা কাইন্দা দিছে, নবী ও আপনারে বললাম, আপনি যদি ফায়সালা না দেন তো আমি কার কাছে ফরিয়াদ করব?
এই মহিলা কাইন্দা দিছে, নবী ও আপনারে বললাম, ফায়সালা না দেন কার কাছে ফরিয়াদ করব?
যে আমার কাছে আয়াত নাজিল হয় নাই, তো আমি কার কাছে বলবো?
নাজিল হয় নাই, আমি কার কাছে বলবো?
তো মহিলা এবার ঘরে চলে গেছে।
মহিলা এবার ঘরে চলে গেছে,
ঘরে যেয়ে আবার যায় নামাজ বিছাই গেছে। যায় নামাজ বিছাই দিয়া বলে, আল্লাহ, স্বামী আমার উপরে জুলুম করে ফেলাইছে, সংসার বড় হয়ে গেছে, জীবন যৌবন এই স্বামীর পিছনে ব্যয় করে দিলাম, স্বামী আমার জেহারের মাসালা জেহারের কথা বলে ফেলাইছে।
সংসার বড় হয়ে গেছে, দিলাম, ফেলাইছে।
ওগো আল্লাহ, নবীর কালে নবীর কাছে গেলাম, নবী আমার কথাটা শুনলো না, কোনো ফায়সালা দিল না।
দিল না।
বলো বলো আসমানের মালিক আল্লাহ, এখন তো তুমি ছাড়া আমার আর কেউ নাই। আসমানের মালিকের কাছে অন্ধকার, লাইট জ্বালায় না, দুনিয়ার কোনো নামি দামি কোনো মহিলা না, কোনো এমপি মন্ত্রী মিনিস্টার না, কোনো দরখাস্ত মরখাস্ত দেয় নাই। স্বাভাবিক ভাষায় আসমানের মালিক এমন মাওলার মাওলা, এমন মালিকের মালিক, তারে যে ডাকে তিনি তার কথা শোনে, যেখানে ডাকে সেখানেই শোনে, অন্ধকারে ডাকলে অন্ধকারে শোনে, আলোতে ডাকলে আলোতে শোনে, গ্রামে ডাকলে গ্রামে শোনে, রাত্রে ডাকলে রাত্রে শোনে, দিনে ডাকলে দিনে শোনে। আল্লাহ বলে, হ্যাঁ, আমি এমন একজন মালিক, আমি এমন একজন বন্ধু, আমি এমন একজন আপন, কেউ ডাক দিলে বিরক্ত হয়, কেউ ডাক দিলে রাগ হয়। রাত্রেবেলা রাগ ডাক দিলে শোনে না, বাবাই বেশি ডাক দিলে বিরক্ত হয়, মায় বেশি ডাক দিলে বিরক্ত হয়, নেতারে বারবার ডাক দিলে বিরক্ত হয়। একজন মালিক, একজন মুনিব, একজন প্রেমিক, একজন বন্ধু, তার নাম হলো আল্লাহ। তার নাম হলো আল্লাহ। গরিব অবস্থায় ডাক দিলে কেউ তাকায় না, গামছা গায়ে দিয়া ডাক দিলে দাঁড়ায় থাকলে কেউ তার দাম দেয় না, নামি দামি তরে কাপড়ের জামা গায়ে দিলে না গায়ে দিলে তারে কেউ দাম দেয় না, নেতা না হইলে তারে কেউ দাম দেয় না। আমার আল্লাহ এমন আল্লাহ, আমার আল্লাহ এমন আল্লাহ, আমার আল্লাহ এমন মালিকের মালিক। কোন দাড়ি পাকা এলোমেলো চুল, গ্রামের বুড়া মানুষ হোক, শিক্ষিত মানুষ হোক, কালা মানুষ হোক, জমিনের আইলের মধ্যে গামছা গায়ে দিয়া, লঙ্গিটার মধ্যে কাদা লাগানো ভিজা, যখন এই মুয়াজ্জিনের আজান শুনিয়া আল্লাহু আকবার বলে কোন বুড়া মানুষ ডাক দাঁড়ায় যায়, আল্লাহ সব ফেরেশতাদের তাসবিহ বন্ধ করে দিয়া আল্লাহ সব ফেরেশতাদেরকে নিয়া মাহফিলে বসে যায়।
দুনিয়ার কোন মন্ত্রীর নাম, দুনিয়ার কোন মন্ত্রীর মিটিং এর দিকে আল্লাহ তাকায় না, কোন ডিসিএসপির মিটিং এর দিকে আল্লাহ তাকায় না, প্রধানমন্ত্রীর মিটিং এর দিকে আল্লাহ তাকায় না, আমেরিকার জজের মিটিং এর দিকে আল্লাহ তাকায় না। আল্লাহ বলে আমার একজন আদনা থেকে আদনা, আমি যারে বান্দা বানাইলাম, আমি যারে নিজ হাত দিয়া বানাইলাম, সে যখনই গামছা গায়ে দিয়া লুঙ্গি কাদা মাখানো জমিনের আইলে আল্লাহু আকবার।